আপনি তো আল্লাহর আল্লাহর বান্দা আপনি ছেড়ে দিতে পারেন না, নবীর আল্লাহর বান্দা আপনি ছেড়ে দিতে পারেন না, নবীর প্রেমে পাগল হয়ে আপনি কাফের হয়ে মরতে চান, এটা কোনো কথা?
না ভাই, আমরা আলেম, ভাই আমরা আলেম মানুষ, কথা শোনেন। এখন কথা আল্লাহ আপনি আমারও সকল মুসলিম
আমার কাছে খারাপ লাগছে যে আমরা শুন আমরা শুনছি এটা যে কেল্লা বাবার পায়খানাতে যেন ডিউটি পাই।
পড়েছি আপনার, মানে ঠিক আছে, আমরা ফির বংশ খোলা হয় না, আমরা আমার বংশ হলো ওমর ফারুক সাহেবের বংশধর।
আপনি নিজ আপনি নিজে একজন আপনি তো নিজেই একজন পীর সাহেব।
আমার বিগত আরো না।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা এখন ফোন করব জালালি হুজুরকে, সুন্নি আলেম মাজার পূজারী যাকে বলা হয়, তাকে আমরা ফোন করব। সে কেল্লা বাবার পায়খানাতে ডিউটি পেলেই খুশি, সে আল্লাহর বান্দা হয়ে মরতে চায় না, সে কোনো অলির বান্দা হয়ে মরতে, কাফের হয়ে মরতে চায়, এমন কথাগুলোই বলে। আমরা তার সাথে ফোন করে সরাসরি এই বিষয়ে জিজ্ঞেস করব, এমনকি তাকে কিছু সাথে আমরা উত্তম মাধ্যম দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন, সরাসরি আমরা তাকে এখন ফোন করছি। আমি এখন তাকে ফোন করছি, লাউডে দিছি, ইনশাআল্লাহ সবই আপনারা শুনবেন সে কি কথাগুলো বলে। আগে একবার আমি ফোন দিছিলাম, রিসিভ করছিল, ফোন চলতিছে।
হ্যালো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জালালি হুজুর বলছিলেন না?
কোথা থেকে বলছিলেন?
আমি ঢাকা মোহাম্মদপুর থেকে বলছিলাম।
জি বলেন।
জি, জালালি হুজুর বলছিলেন না?
হুম জি।
হুজুর, আপনার সাথে আমার একটা বিষয়ে একটু কথা দরকার ছিল, এই বিষয়ে একটু কি জানতে পারি? যে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ব্যাপক পরিমাণ ভাইরাল আপনার, ওই বিষয়ে একটু কথা বলতে চাইছিলাম।
পাইছেন ভিডিও পাইছেন? হুম
ওই যে আপনি একটা গান গাইছিলেন, যে গানের ভিতর আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি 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 তো বুঝতে পারছি। এমনকি নামাজ পড়ে কল দিয়েছেন আপনি, আপনি নি?
জি জি, না না, আমাদের আরো মুরব্বী আছে, যদি আপনাদের লিগালে ভরে তাহলে ইসলাম সম্পর্কে তারা একটা ইসলামের দাওয়াতও দিবে, কিন্তু বিনিময় আর এই বিষয়ে একটু তারা ক্লিয়ার হবে আসলে বিষয়টা কি।
দেখেন, রিজিকের মালিক আল্লাহ। আর বিষয়টা হলো যে আসলে গজলটা কিন্তু আমি কিছু যে আল্লাহ প্রেমের বান্দা হয়ে বাঁচতে আমার ইচ্ছে না, মুর্শিদ প্রেমে কাফের হয়ে আমি যেন মরে যাই, এটা তো।
হ্যাঁ হ্যাঁ, মুর্শিদ প্রেমের কাফের হইয়া আমি যেন মারা যাই। আরো আছে এখানে তো, আরো কিছু কইছেন, ওই যে মদিনা শরীফ মক্কা শরীফের কথা।
হ্যাঁ আচ্ছা, খানা খাবার খাদেম হতে, হ্যাঁ মানে খানা খাবার খাদেম, মানে এই নিয়ে তো কথাটা আপনারা কইবেন।
হ্যাঁ, জি জি জি,
আমি নামাজ পড়ি
জি, এই বিষয় এই বিষয় জি জি জি
এই কথাটা একটু করবেন। আচ্ছা, এবার আইয়েন যে আমি তো আসলে কথাটা কোনো মসজিদ নাম নিয়ে কথা বলে নাই, আমি মসজিদ তাওহীদের মুর্শিদ আমার নবী। হ্যাঁ, আসলে এটা আমার নবীর শানে আমি গাইছিলাম যে মসজিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মরে যাই, এটা হলো আমার রাসূলের শানে গাইছিলাম। কারণ কোরআনুল কারীম আল্লাহ পড়ছেন, হ্যাঁ, সূরা লোকমানের পনেরো নম্বর আয়াত, ইত্তাবিউ ইত্তাবিউস সাবিলা মান আনাবা ইলাইয়া, ঠিক না?
মানে আনাবা ইলাইহা।
যে আল্লাহ প্রাপ্ত, হ্যাঁ, আনাবা ইলাইয়া, আল্লাহর প্রাপ্তগণের পথ অনুসরণ করো।
হ্যাঁ,
আল্লাহ প্রাপ্তগণ কি? নবী ওলি।
তা না না, আচ্ছা আচ্ছা, আমি আপনার কথা একটু বুঝতে আছি যে বিষয়টা কিন্তু এমন হয় না, ওই ওই আপনি যে কথাটা বলছেন এর বিনিময়ে কিন্তু একটা গান আছে, বাউল শিল্পীরা যে গানটা গেয়েছেন, এটা কিন্তু শান হয় নাই, গান হয়ে গেছে।
কথা কথা বলছেন। আচ্ছা ভাই, হ্যাঁ, এটা কিন্তু আসলে বাউলরা গায় এই গানটা, আসলে বাউল, আমি বাউলের কথা ধরে, বাউলরা তো বিভিন্ন দড়ি গাইছে, আমি তো কোনো ওই দড়ি গাইনি। আমি কিন্তু এই ভিডিওটা ছিল এক ঘন্টা, এক ঘন্টা ও ছিল পুরা, মানে আমি কথাটা কইছিলাম ওইভাবে যে আয়াত দিয়ে এভাবে যে আমাদের রাসূল হলো মুর্শিদ, আমি আসলে ওইভাবে কথাটা বলছিলাম, কিন্তু ভিডিওটা কাটি মাটি পনেরো মিনিট আনছে, কিন্তু কথাগুলা নাই, মানে যেভাবে কথা দিয়ে যেগুলা বুঝাইছি ওগুলা নাই। আমি পনেরো মিনিট ভিডিওটা চাইছি যে কথা,
এখন মূল বিষয় একটু জানতে চাইছিলাম যে নবীর প্রেমে নবীর প্রেমে যদি পাগল হন, ঠিক আছে, তাও তো আল্লাহর বান্দা আপনি, আপনি তো আল্লাহর আল্লাহর বান্দা আপনি ছেড়ে দিতে পারেন না, নবীর আল্লাহর বান্দা আপনি ছেড়ে দিতে পারেন না, নবীর প্রেমে পাগল হয়ে আপনি কাফের হয়ে মরতে চান, এটা কোনো কথা?
হ্যাঁ হ্যাঁ না ভাই, আমরা আলেম, ভাই আমরা আলেম মানুষ, কথা শোনেন। এখন কথা আল্লাহ, আল্লাহকে মানলে নবী মানা কয়নি, কইছে রসুলকে মানা আল্লাহরে মানা, রাসূলকে মানলেই কি আল্লাহর মানা হয়, নবী মানলেই রাসূল মানা হয়। এখন কথা হলো আপনি নিজে একজন আলেম মানুষ, আসলে আপনারা এগুলা আমি আপনাকে ছোট না, আমি বড় মনে করি না, আমি সবার ছোট, এটা আমি মনে করি, কারণ অহংকার আমি না।
না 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 আপনি না না আপনি যেভাবে বলছেন বিষয়টা কিন্তু অন্যভাবে চলে গেছে, যে মুর্শিদ প্রেমের কাফের হইয়া আমি যেন মইরা যাই।
কিন্তু আসলে যে কথাটা আমার নিয়ে,
এখন অনেকেই কিন্তু অনেকে এখানে আপনাকে বাজে কমেন্ট করতেছে, অনেকে কিন্তু খারাপ ভাষায় গালিগালাজ করতেছে আপনাকে, অনেকে কিন্তু মাজার পূজারি বলে আপনাকে গালাগালি করতেছে যে ও কাফের হয়ে মরে যাক, ওর আশা পূরণ করুক।
আচ্ছা এবার আই যে এখন ভাই আপনি আমার কথা শুনুন,
অনেকে কিন্তু এই জায়গায় আবার হাদিস দিয়েও ব্যাখ্যা দিয়েছে।
আমার ওয়াজ আমার ভাই আমার কিন্তু হ্যাঁ, এরপরও যেহেতু আলেমরা আমার বড় বড় আলেমরা আমার ফোন দিছে ঢাকা কেরানীগঞ্জের থেকে, মুন্সিগঞ্জ থেকে, বিভিন্ন জায়গা থেকে দিছে, সিলেট থেকে। এরপরে বললো যে ভাই আপনি একটা কাজ করেন, আপনি একটা ভিডিও দিয়া আপনি একটা ইয়া করেন, আমাদের মেম্বারও বলে একটা ভিডিও ছেড়ে দেন আপনার আইডিতে, যে আমরা ক্ষমা সরকার একটা দিচ্ছে যে ঠিক আছে আমি আলোচনা দল আমাদের পক্ষে বা আমি একটা ভিডিও বানাতে ছাড়তাম। আমি আসলে আলেমদের কথা মতো আলেমদেরকে স্মরণ করে আমি বিশেষ করে ওলামাদেরকে স্মরণ করে আমি এই গানটা পরে বলছি ঠিক আছে যে আসলে আমি যদিও আমি রাসূলের শানে আমি গানটা গাইছিলাম, যে আসলে কিন্তু আমি কোনো পীর নিয়ে গান গাইনি, তবে এটা আমি রাসূলের শানে গাইছি।
না না, পীর নিয়ে গানটা গাও না, গানের কথাগুলো, গানের কথাগুলো, এই গানের কথা যে শুনবে আর সাধারণ মানুষ শুনলে তার কি ইমান থাকার কথা? আপনি কি মনে হয়?
কারণ এটা তো সাধারণ মানুষের বুঝতে হবে, নবী ওলির মাধ্যমে তো ইসলাম।
নবী অলির মাধ্যমে ইসলাম, ঠিক আছে। আল্লাহর প্রেমের বান্দা যদি আপনি না হন, আল্লাহর বান্দা না হইয়া নবীর প্রেমে আপনি, নবীর প্রেমে যদি আপনি কাফের হইয়া মরেন, আল্লাহর বান্দা যদি আপনি না হন, আপনার কোনো ফায়দা আছে?
আল্লাহ ভাই, আচ্ছা যাক, না না কথা তর্কের দিকে, আচ্ছা শুনুন, কথা তর্কের দিকে আমি যাবো না, তবে একটা কথা আপনি এটা বুঝেন যে আল্লাহর যারা আল্লাহর প্রেমিক বান্দা নবীর মানলো না, তারা কি আল্লাহ বান্দা হইল?
যে আল্লাহকে মানে, আল্লাহ রাসূলকে পুরোপুরি মানে, সেই তো আল্লাহর কাছে প্রিয়।
আচ্ছা, আল্লাহ আল্লাহ মানার কথা কোথায় আছে? আল্লাহ মানার কথাটা কোথায় আছে?
আল্লাহ তো, আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহ যে একজন আছে এটা বিশ্বাস করতে হবে, আপনার আপনার সৃষ্টিকর্তা আপনাকে বিশ্বাস করতে হবে।
না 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 আপনি না না ঠিক আছে, আল্লাহ মান যে কার মাধ্যমে মানবে, আল্লাহ এটি কয় না কথাগুলো না কয় নাই?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো দুনিয়ার জমিনে পাঠাইছেন, অসংখ্য নবী আকরাম দুনিয়ার জমিনে পাঠাইছেন আল্লাহর দিন প্রতিষ্ঠা কায়েম করার জন্য।
রসুল রাসূল
আল্লাহ তো সরাসরি আসেন নাই, আল্লাহ একজনের মাধ্যমে এই দুনিয়ার জমিনে পাঠাইছেন।
ভাই, আচ্ছা এই আপনি আরেকটা কথা পয়েন্ট আপনি শোনেন, আপনি যেখানে আল্লাহ ফাতিরের দশ নম্বর আয়াতে গেছে যারা বায়াত নিবে তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত থাকে। আল্লাহ তো এটা বলে নাই আমার হাতের উপরে তাদের হাত থাকে, এটা বলছে।
এখন আপনি যদি বলেন যে তাদের হাতের উপরে, আপনি একটু এদিকে চিন্তা করবেন যে আপনি যে বলছেন যে অলি, অলি আউলিয়া, আউলিয়ার কথা বলছেন না, যে বলে একটা আয়াতের ব্যাখ্যা দিচ্ছে আলা আউলিয়া আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, এই আয়াতের ব্যাখ্যা কিন্তু অনেকভাবে অনেকজন অনেকভাবে বলতেছে, অনেকে কিন্তু এটাকে বিকৃত করতেছে।
হুম হ্যাঁ হ্যাঁ না না এই ছাড়া আরো আছে, এই ছাড়া অনেক আছে, আরো আছে। এখন কথা আমার সেটা না, আমার কথা হলো যেহেতু আমি কোনো আমি তো আমি আগে শিকার যে কে আমার বাজে কমন করছে, কে কি করছে, আমার মনের খবর আপনি তো জানেন না, আমার মনের খবরটা জানে কে?
না, আপনার মনের খবর আমি জানি না, প্লাস আমার মনের খবর আপনি জানেন না, কিন্তু আপনার কথাটা, আপনার কথাটা যে কোরআন হাদিসের দলিল সম্পূর্ণ নাই, এটা কি আপনি জানেন?
হ্যাঁ না, এটা কোরআন সম্মত, আমি কি আমি কি বলছি কোরআন সম্মত? মুর্শিদের কথা তো কোরআন আছে না নাই?
জি না। মুর্শিদা, আপনি মুর্শিদা শব্দ ব্যবহার করতে পারেন, মুর্শিদা শব্দ অনেকভাবে আপনি ব্যাখ্যা করতে পারেন, পীর, বুজুর্গ, ওস্তাদ, শায়েখ, অনেকভাবে আপনি ব্যাখ্যা করতে পারেন।
আচ্ছা না না ফিরে আপনি এখন ফিরের দিকে নেন কেন? তো কোরআনে নাই,
ওই যে পীর কোরআন, আমি বললাম না মুর্শিদের কথা উল্লেখ করছি, কোরআন তো নামাজও নাই, সালাত আছে।
রোজা কোরআনে নাই। হ্যাঁ হ্যাঁ
এখন এই আমরা যে ভাষা যেগুলো ব্যবহার করি, এই ভাষার ব্যবহারের উদাহরণ দিয়ে আপনাকে আমি বলছি, কিন্তু আপনি যদি অলির কথা ভাবেন যে অলি আউলিয়া, অলিয়া উলিয়া, ঠিক আছে।
আপনি আমার কথা শোনেন, অলিগণের মাধ্যমে আপনি আল্লাহ অলিদের মাধ্যমে আল্লাহকে মানতে মানা, আল্লাহ অলিদেরকে আল্লাহ অলিদেরকে নবীদেরকে মানাই আল্লাহর মানা। আল্লাহকে ভালোবাসতে হলে আল্লাহর অলিদেরকে নবীদেরকে বাসতে হবে। এখন আপনি যদি আমার এই গজলটারে যদি আপনি কাটছেন, নবী যত সত্য কথা বলতে কথা করতে গেছে নবীর বিরুদ্ধে মানে নাই।
আপনার কথাগুলো তো এক কোনোভাবেই একটু মিলছে না, কারণ আপনি যেভাবে কথা বলছেন প্রতিটা কথা যেভাবে আপনি বলছেন আল্লাহর বান্দা হয়ে আপনি মরতে চান না, আপনি কি আপনি ওই কি জানি বললেন একটু বলেন তো, আমার মনে আসে না।
আল্লাহর আল্লাহর বান্দা হয়ে মারতে চায় না, আল্লাহর বান্দাকে আমি খ্রিস্টান আছে, ইহুদি, ইহুদিরা কি আজান দিয়ে নামাজ পড়ে না?
আল্লাহর বান্দা হয়ে মরতে চায় না, তারা আল্লাহকে স্বীকার করে প্লাস আল্লাহ রাসূলকে তারা স্বীকার করে না, এই জন্য তাদেরকে কাফের ঘোষণা করা হয়েছে।
খ্রিস্টানরা কি আজান দিয়ে নামাজ? হ্যাঁ, একটু এই ছোট্ট কথাটার কারণে তো তাদের ইমান নাই। অর্থাৎ মানে সব মানে একার আবু জাহিল সমস্ত নবী রসুলদের প্রতি ইমান আনছে, কিন্তু শুধু ছোট
আল্লাহ রাসূল তারা জানে যে সে আল্লাহর প্রেরিত রাসূল, এটা কাফেররা জানতো যে সে নবী, এটাও জানতো, জানার পরেও তারা মানতো না, এজন্য তারা কাফের স্বীকৃতি পেয়েছে।
মানে অল্প কুদ্দুর, মানে এটাই কথাটা, কথাটাই হলো অল্প কুদ্দুর, মানে অত পরিমাণ।
এখন এভাবে যদি আপনি বলতে যান তাহলে তো ফেতনার জমানায়, শেষ জমানায় কি বলছে, যদি ইমান ধরে রাখতে হয় তাহলে কোরআন এবং সুন্নাহর উপর পরিপূর্ণ মজবুত থাকতে হবে।
এই যে কোরআন, কোরআন এবং সুন্নাহ যে এখন হাদিসে আছে মানতো, নবীরে মানতো, এখন কোরআন আছে কারে? নবীরে মানতো, হাদিসে আছে কারে? মুর্শিদে মানতো। তো এখন মুর্শিদ এবার এবার আমি আপনার একটা প্রশ্ন দিই, আবু দাউদ শরীফও আছে, বুখারী শরীফও আছে, আল্লাহর হাত অলিদের হাত, আল্লাহর জবান অলির জবান, এখন সমস্ত কিছু আল্লাহর দেহ হইয়া যায়, অলির কি আল্লাহ মানছি?
যেই না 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 যেই ব্যক্তি আল্লাহর হয়ে যায় ওই ব্যক্তি আল্লাহর, আল্লাহ তার হয়ে যায়, এমন এমন হ্যাঁ, ওই ব্যক্তি আল্লাহ হয়ে যায়, কিন্তু তাকে কি আপনি আল্লাহ মানতে পারবেন?
আল্লাহ আল্লাহ মানা যাবে নি? আল্লাহ মানা যাবে? আমি আমি তো আপনার এটা প্রশ্ন করলাম যে এখন আল্লাহ যে কইছে তা আমি আল্লাহ তার হইয়া যাই, এখন আল্লাহ যে কথা কইছে এখন কি অলির কি আল্লাহ মানছি নেন?
না, কখনোই না।
তা আল্লাহ না কইছে যে আমি আল্লাহ, আমি আল্লাহ সমস্ত কিছু তার দেহ হইয়া যায়, এখন সমস্ত কিছু আল্লাহ যদি দেহ হয়ে যায় তখন আল্লাহ কথা না মানছি।
অবশ্যই আল্লাহর কথা মানছে, কিন্তু সে তো আল্লাহ না, আল্লাহ তার হয়ে যায়। এটা আপনাকে এই ব্যাখ্যা আপনি দেখছেন, আপনি আপনি মুসলিম শরীফ হোক, বুখারী শরীফ, আপনি তিরমিজি শরীফের কথা বলছেন যে আপনি তিরমিজি শরীফ হাদিস যদি আপনি পড়ে থাকেন তো সেখানে ব্যাখ্যাগুলো আপনি দেখবেন না?
আমি কথা শুনেন, আল্লাহ এবার আইয়েন রসুলের রসুলের খলিফা কয়জন?
জি, আপনি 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 যে কথাটা বলছেন সেই কথাটা কি আপনি কোরআন হাদিস মোতাবেক আপনার আছে?
হ্যাঁ, এটা তো আমি তো বলছি যে এটা রাসুলের প্রেমে গাওয়া হয়েছে, রাসুলের মাধ্যমে আল্লাহকে মানা পাওয়া হয়।
সেটা বললেন, আপনি যে কথাটা বলছেন তা এ রাসূলের প্রেমে যদি মানা হয় তাহলে এইভাবে কি রাসূলের প্রেম হয়?
আমি তো বলছি রাসুলকে, রাসুল হলো মুর্শিদ, তো রাসুল মুর্শিদ না নাকি?
রাসূলের প্রেম কিন্তু এইভাবে হবে, তার প্রেমে আপনি কাফের হয়ে মরতে চান?
না না, রাসূল কি মুর্শিদ না? আপনি সেটা করেন না।
না না না, তার প্রেমে, আচ্ছা রাসূলের মুর্শিদ, তার প্রেমে আপনি কাফের হয়ে মরতে চান?
আচ্ছা, রাসূলের প্রেমে যদি কাফেরে মারা যায় তাহলে সমস্যা আছে নি?
অবশ্যই। তাহলে আমি কাফের কাকে বলা হয়?
আমি রাসূল শোনেন আমার আমার কথা, আমি যদি রাসূলের প্রতি রাসূল শোনেন,
ইন্নামাল আমানু বিন্নিয়াত। ছোটকালে যখন মাদ্রাসায় লেখাপড়া করছি ছোটবেলা, এই ন্যায়তের উপর তো নির্ভরশীল করতে হবে আপনার। আপনি ন্যায়ত করছেন রাসূলের প্রেমে আপনি কাফের হয়ে, মনে করেন রাসূলের প্রেমে আপনি, অলির প্রেমে না, রাসূলের প্রেমে আপনি কাফের হয়ে মরেন, ঠিক আছে? তা আল্লাহ আল্লাহ রাসূলের কি কইছেনি যে আমার প্রেমে তুমি কাফের হয়ে মরো? এরকম কোনো ফতুয়া আছে, কোনো হাদিস কোরআনে কোথাও আছে যে আমার প্রেম প্রেমে পড়ে তুমি কাফের হয়ে যাও?
আর ভাই আর ভাই আর কথা শোনেন ভাই, রাসূল রাসূল মানাতেই আল্লাহ মানা।
আছে?
এবার আপনার কথা রেকর্ড করে না যা করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রাসূল মানাতেই আল্লাহ মানা, ঠিক আছে? রাসূলকে মানলে আল্লাহ মানা হয়, মানে রাসূল মানলে
রাসূলকে মানলেই তো আল্লাহকে মানা হয়, কারণ আল্লাহর রাসূলই তো আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণগান সব কথাগুলো বলতেছেন, তার উপরেই তো কিতাব নাজিল হয়েছেন।
হ্যাঁ।
এখন সে যে তার কথা বলতেছেন আমি তারই মানবো আর আল্লাহকে মানবো না, এমনটা কি?
আচ্ছা, এরপরে শোনেন আপনি এখন যে কথা,
না না, আমি কি তাহলে এটা বলেন, তাহলে কি আমি কি শুধু রাসূলকে মানবো আর আল্লাহকে মানবো না?
হ্যাঁ, আর রাসূলের প্রতি ঈমান আনাই তো আল্লাহর প্রতি ঈমান আনা। এখন আমারে অনেকে আমি
আর আপনি ঈমান আনছেন, আপনি বলছেন কাফের, আপনি তো বলছেন যে আল্লাহর প্রেম আপনি চান না, তার প্রেমে কি আপনি মোটেও চান না, আল্লাহর বান্দা হইতে আপনি চান না, আপনি রাসূলের প্রেমে কাফের হয়ে যেতে চান।
তো আপনারা এখন আমি ভাই আচ্ছা, তো আপনারা এখন বলি, আমরা আলোচনা দল জামাতারা রাসূলকে ভালোবাসি, মসজিদকে মানে মসজিদ, আমরা রাসূলকে মসজিদ অর্থাৎ ওলি আল্লাহ রাসূল মানি। অনেকে বলে আমরা রাসূলকে ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলি।
আচ্ছা আপ আচ্ছা আমার আমার শেষ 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 করছে এটার উত্তরটা একটু আপনি একটু যদি দিতেন তাহলে আমার ভালো হইতো, কারণ অনেকক্ষণ হইতে আপনার সাথে কথা বলি আমি, বেশি সময় কথা বলা যাবে না ভাইজান।
কথা শুনেন, আমার কথাটা শুনেন,
বিষয় হলো যে আপনার শেষ করছেন হলো যে আপনি শেষ কথাটা যে বলছেন, শেষ কথা যে বলছেন কেল্লা বাবার পায়খানাতে আপনি ডিউটি পাবেন নাকি?
আমার কথা শুনেন।
আপনি শেষ কথা বলছেন কেল্লা বাবার পায়খানাতে যেন আপনি ডিউটি পান নাকি?
কেল্লা বাবাই
আপনি কাবা কাবাঘরের খাদেম হইতে চান না, আপনি কিন্তু কেল্লা বাবা পায়খানাতে ডিউটি পাইতে চান।
কেল্লা বাবার কথা কইছে না,
এই কথাটা কি আপনার কাছে কি নিজের কাছে বিবেকে বাধা দেয় না আপনার?
আমি জিজ্ঞেস, আমি কি কেল্লা বাবার কথা কইছি?
তা কি বাবার কথা বলছেন আপনি?
আমি দেখেন কেবলা কইছি, কেবলা, কেবলা কে?
কেবলা কেবলা
মুর্শিদ। কেবলা কয়টা?
বুঝলাম না, কেবলা বাবা আবার কি?
কেবলা কয়টা?
কেবলা আবার বাবা আছে?
কেবলা কয়টা?
কেবলা আবার বাবা আছে?
আমি জিজ্ঞেস কেবলা কয়টা?
না না, আপনি কোন কেবলা করা, কেবলা কি আবার বাবা আছে?
না না, কেবলা কয়টা? কোরআনে কেবলা কয়টার কথা?
আমি আপনি যেটা বলছেন সেটার উত্তর দেন। আপনি তো বলছেন আমি জিজ্ঞেস করছি, আপনি বলছেন যে আপনি যেটা বলছেন সেটার অ্যান্সারটা আমি জানতে চাইছিলাম আপনার কাছে।
আমি হ্যাঁ, আমি জিজ্ঞেস কেবলা কয়টা? কেবলা নবীর কেবলা।
আপনি না না, আপনি আবার বলতেছেন কেবলা, আপনি তো বলছেন কেবলা বাবার পায়খানাতে আমি যেন ডিউটি পাই, তার পায়খানায় আপনি ডিউটি পাইবেন, তার পায়খানা আছে, সে আছে, কোথায় আছে, আপনি কার পায়খানায় ডিউটি পান আপনি?
হ্যাঁ, কেবলা কেবলা তো আবার নবী। আরে নবী তো আমার কত নবী, আমি নবীর শানে তো বেশি কেবলা নবী,
এইটা একটা গান মূলত, এই গানটা গাইছে ইহুদিরা, এই গানটা গাইছে বাউল শিল্পীরা।
কাবার কাবা নবী।
এই গানটাকে আপনি
দেখ, শোনেন, আমার কথা শোনেন, আমার এই গা এই গজলটারে আমার আমার
আপনি তারপর আপনি নত স্বীকার করেন না যে এটা আপনার ভুল হয়েছে, আপনি নত স্বীকার করেন না যে এটা আপনি ভুল করেন না, এটা আমার কোরআন হাদিস মোতাবেক হয় নাই।
আমার আচ্ছা আমার আমার কথা আমার কথা আচ্ছা আমার কথাটা আপনি একটু শুনেন। এই কথাটা আপনি ভাইরাল করছেন, আমি যে আপনার প্রথম শুরুতে পেয়েছি ভাই, আলেম মোল্লা আমাদের দৃষ্টিতে যেটা আমার সমস্ত বড় বড় মালানারা আমার ফোন দিয়েছে, ভাই আপনি ফেসবুকে একটা ভিডিও আপনি ছাড়িয়ে দেন যে ঠিক আছে, আমরা যদিও রাসুলের শানে গাওয়া হয়েছে আমরা বুঝি, কিন্তু তারপরেও এটা যেহেতু আমি আপনি ভুল স্বীকার করে, তাই আমি এই ভিডিও সেটা ভাইরাল হলো না কেন?
এখন আপনার আমার কথা হলো আপনি কি কোনো পীরের মুরিদ হয়েছেন?
আমি না আমার মনে হয় আমি ফলাফলের মতো কথা চাইতেছে। আমি জিজ্ঞেস যেটা যেটা ভুল স্বীকার পরে, মানে ভুল স্বীকার করার পরে এটা ভাইরাল হলো না কেন?
আপনি কি ভুল স্বীকার করছেন?
আপনি আমি বারবার প্রথম শুরুতে কি কইছি যে আলেম আমাদের আমি এটা যেটা আলেম ওলামারা বহু জায়গা থেকে আমার
তো এই কথাটা আমার প্রথম বললেই তো আপনি হয়ে যেত, তাহলে আমি তো আপনার সাথে এত কথা জিজ্ঞেস করছি, যেহেতু একটা মানুষ ভুল করছে তার ভুল স্বীকার করছে, এটা বললেই তো হয়ে যায়।
আমি এটা আমি তো আপনাদের কইলাম শুরুতে যে বা আলেম আমাদের শুরুতে আমি একটা ফেসবুকে আমি ভুল স্বীকার গিয়ে দিছি, তো এটা ভাইরাল হলো না, দশ হাজার লোকে চাইলেন।
আপনি যে গানটা গাইছেন, কি গানটা একটু আমাকে শোনান ভাইজান, গানটা একটু শোনান, যে গানটা গাইছেন গানটা একটু।
আচ্ছা আপনার কথা শোনেন, আপনি আমার আইডি ঢুকেন, আপনি আইডি ঢুকেন হাফেজ তোফাজ্জল খান দিয়া আপনি আইডি ঢুকেন, তো দেখবেন আপনি মাত্র দশ হাজার লোকে আপনি আজ চার পাঁচ দিন না জানি ছয় সাত দিন পরে।
হাফেজ তোফাজ্জেল, হাফেজ তোফাজ্জল খান, আমার হলো Janata tv ভাইজান, আমার হলো Janata T V, Janata T V page, Janata T V YouTube channel plus multimedia, আপনি সেখানে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা
আপনি আপনি কি আপনি আপনার এই গানটা গাওয়া কি আপনি জাতির উদ্দেশ্যে কি এজন্য কি আপনি ভুল স্বীকার করছেন, এমনকি আল্লাহর কাছে তওবা করছেন?
আমার কথা শোনেন, আমি আমার কথা শোনেন ভাই, আমি না না আমি যে আপনারা প্রথম স্বীকার করলাম যে ভাই আমাদের গ্রাম মেম্বারের রিকোয়েস্টে আমি একটা ভিডিও ছাড়লাম, যে ভিডিওটা আপনারা দেখেন এক মিনিট এক পনেরো ষোলো সেকেন্ডের ভিডিও, যে আমি ঠিক আছে মুসলিম উম্মার কাছে আমি এটা হ্যাঁ ক্ষমার দৃষ্টি আমার দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমারে ক্ষমা করে।
জি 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 বুঝতে পারলাম ভাইজান, জি জি জি।
হ্যাঁ
তাহলে আপনি ভুল স্বীকার করছেন, এটা যত দর্শকের উদ্দেশ্যে আপনি ভিডিওটা দিয়েছেন।
আমি তো আমি তো এটা ফেসবুকে দিছি, আরে ভাই ফেসবুকে দিছি, এটা ভাইরাল হলো না কেন?
জি আর আচ্ছা ঠিক আছে, তাহলে ভাইরাল করার জন্য আপনি এখন কীভাবে ভুল স্বীকার করছেন আমাদেরকে বলেন, আমরা একটু সেভাবে আপনাকে দিয়ে দেবো, যেন আপনাকে মানুষ ভুল না বোঝে। আপনার সম্পূর্ণ ঠিকানা একটু বলে দেন, আপনার নামটা আর কি।
এই যে আমার ঠিকানায় আমার ঠিকানা এটাতে আছে, আইডিতে আছে।
না না না, আমি আইডি দেখতেছি না, আমি ভিডিও শুট করবো, সেখানে এখানে আপনি ঠিকানাটা বলবেন, সেটা সেই অনুযায়ী দর্শক শ্রোতা আপনাকে দেখবে। আপনার নামটা একটু বলেন, পুরো নামটা।
আপনি ফির তুফাজ্জল খান, আপনি ফির তুফাজ্জল খান শাহ ফারুকি আল জালালি দিবেন, আর মোবাইল নাম্বারও তো আমার ইউটিউবে দেওয়া আছে।
জি জি, মোবাইল নাম্বার দেওয়া আছে। প্লাস আপনি যে গানটা গাইছেন যে আল্লাহর প্রেমের বান্দা হইয়া,
এখন আমি এটা ভুল স্বীকার করে নিলাম, আমি ভিডিওতে দিছি যে আমার আমারও সকল
আমার কাছে খারাপ লাগছে যে আমরা শুন আমরা শুনছি এটা যে কেল্লা বাবার পায়খানাতে যেন ডিউটি পাই। আর আপনার আর একটা বিষয় হলো কি জানে, এটা জন্য আপনি ভুল স্বীকার করছেন যেহেতু, ঠিক আছে, যেহেতু আপনি ভিডিওটা দিছেন, ঠিক আছে, আমরা ভিডিওটা ইনশাল্লাহ দেখব।
আমার কথা শোনেন ভাই, আমার কথা শোনেন,
আর বিষয় হলো আপনার নাম যেহেতু আমাদের বলছেন, আমরা সেটাও দিয়ে দেবো। যেহেতু ভুল স্বীকার করছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি তওবা করছেন, আপনি কি কোনো পীরের বায়াত হয়েছেন?
আমার কথা হলো ভাই শুনেন, আমি আলেমের বাইরে না, আমার কে কি কইছে সেটা তাদের ব্যক্তিগত, তবে আমি এটা বলছি যে ঠিক আছে কিন্তু এটা আসলে আমাদের যে ঠিক আছে এই গাওয়াটা আমার ভুল হয়েছে, যদি আল্লাহ রসুল গান আমার ভুল হয়েছে, আমি ভুল স্বীকার করছি যে সকল মুসলিমদের আমার ক্ষমার দৃষ্টি দেখে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার ক্ষমা করে, আমি এটা দিছি।
তওবা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, দোয়া রইল আপনার জন্য, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। আপনি কি কোনো পীরের বায়াত গ্রহণ করছেন বা মুরিদ হয়েছেন?
জি আমি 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 আরেকটা পড়েছি আপনার, ঠিক আছে, আমরা ফির বংশ খোলা হয় না, আমরা আমার বংশ হলো ওমর ফারুক সাহেবের বংশধর।
আপনি নিজ আপনি নিজে একজন আপনি তো নিজে একজন পীর সাহেব।
আমার বিগত আরো না, এই আমি নিজে হিসাব বলকে আমরা ফির বংশের ঠিক আছে, কিন্তু হ্যাঁ
আচ্ছা, আপনারা পীর বংশের মানুষ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনারা তো মাজার মাজারকে পছন্দ করেন তো?
না ভাই সবার সাথে তো আমার তুলনা করে না, আমি তো আবার মাজারকে আমি সেজদার পক্ষে নেই।
সেদ্দা ছাড়া মাজার মাজারে যেই ব্যক্তি শুয়ে আছে সেই ব্যক্তি কি সেই ব্যক্তি তো আল্লাহর ওলি নাকি?
হ্যাঁ মাজার মাজার অর্থ জিয়ারত স্থান, আমরা জিয়ার না, মাজার অর্থ জিয়ারত স্থান, আমি জিয়ারত করতে পারবো, আমি তো সেজদা দিতে পারবো না। কথা বুঝেন না কি তো বেশি?
তাহলে সর্বশেষ আমরা কথাটা জানতে পারলাম যে আসলে আপনি ভাব চাইছেন যে মাজার জিয়ারত করতে পারবেন, সেজদা করতে পারবেন না, যেহেতু আপনি মাজার সেজদার বিপক্ষে। আর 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 কোনো কথা বলবেন আপনি?
হ্যাঁ
আর কিছু বলার আছে আপনার?
আমি আমার কথা হলো ভাই শোনেন, আমার কথা হলো আমি আমি একটা আমি আলেমদের সাথে আমি আমি কোন আলেম বাদ করি না এবং আমি
আপনার ভিডিওটা আপনার ভিডিওটা মানুষ দুই এক হাজার পাঁচ হাজার দশ হাজার লোক দেখে, আর আমরা দশ হাজার লোক না, দশ লক্ষ লোক না, আর দশ মিলিয়নের উপরে, কোটির উপরে আমাদের ভিডিও ভিউজ হয়। আপনাদের ভিডিওটা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখবে।
ঠিক আছে ভাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আমার কথা শোনেন, আলহামদুলিল্লাহ আপনি ভাইয়ের মাধ্যমে যদি আমার ক্ষমাটা যায় ইসলাম, আমি আমি আসলে দেখেন এটা এবং যেভাবে হোক আমি এটা আপনার কথা হলো এই গজলটা আমি গায়ে লাইছি, আবার দেখা যায় আমি এটা ভুল স্বীকার করে নিয়েছি যে এটা আমার ভুল হয়েছে, সকল মুসলিমরা মাঝে আমার ক্ষমা করে, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে। আমি
আচ্ছা, ওই গজলটা কিন্তু আমি, আপনি যে বলছেন গজল মানে গান যেটা বাউল শিল্পী গাইছে, কিন্তু আমি কয়েকবার শুনলাম, কিন্তু আমার কি শুরু যে কি এইটাই আমার মনে আসতে না, কিন্তু আপনি মুখস্থ করলেন কিভাবে? এটা হাসার বিষয় কিন্তু না, অরিজিনালে যে দেখেন কিভাবে মিলিয়ে মিলিয়ে আপনি যে বলছেন, আমি কয়েকবার শুনলাম আমার মনে মুখে উল্টেতেছে না, কিন্তু আপনি একদম ক্লিয়ারলি একবারে গায়ে গায়ে ফেলাইছেন, কিভাবে গাইলেন?
আসলে আমি দুই হাজার চার সাল থেকে আমি মাঠের ওয়াজ, এর আগে টুকটাক আমি ওয়াজ করছি, তারপর অ্যাক্সিডেন্টে সাত বছর ঘর পড়ে ছিলাম, কোথাও যাইতে পারিনি। একটা জিনিস ভাই, আমার কথা হলো আমি ভবিষ্যতে যেন আমি আরো ভালোভাবে একটা দাওয়াত দিতে পারি, যেমন এগুলা যাতে আসলে মানুষই তো ভুল করে, ভুল তো আর শয়তান করে না।
জি জি জি।
এখন ভুল হয়ে গেছে, এটা তো আর আমার বিগত দিনের ওয়াজ আমি কাউকে গালি দিই না, ঠিক আছে।
আপনার নামটা যদি আরেকবার আরেকবার যদি একটু বলতেন আমাদেরকে আপনার নামটা।
হ্যাঁ, আমার নাম ফির তোফাত, পুরা নাম হলো হাফেজ মাওলানা তোফাত।
খান শাহ ফারুকি আল জালালি।
তোফাজ্জেল খান সাপ ফারুকি আল জালালি। সম্মানিত বন্ধুরা, আমরা কথা বলছিলাম তোফা তোফাজ্জেল খান সাহেবের সাথে ফারুকি আল জালালি, যিনি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় কিন্তু তার ভুলটা সবাই ভাইরাল করেছেন, সেটা সবাই আপনারা দেখেছেন, যেখানে বলা হয়েছিল যে কেল্লা বাবার না অন্য কোনো একটা বাবার নাম আপনারা উচ্চারণ করছিলেন, যেটা আসলে কিন্তু সেটা সে বলে নাই, সে নিজের মুখে এখানে স্বীকার করছে। আর সে যে গানটা গাইছে, অর্থাৎ সে শান বলছে আর গান বলছে, যেটাই বলছে আমরা গান বলে সেটাকে আমরা পেয়েছি, সেটা যে গেয়েছে সেটার জন্য সে অনুতপ্ত দর্শক উদ্দেশ্যে এবং সারা পৃথিবীর মানুষের উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সে তওবা করে নিছে। সবাই তাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মূল গানটা হলো যে সে আল্লাহর প্রেমের বান্দা হয়ে সে মরতে চায় না, সে মুর্শিদ প্রেমের কাফের হয়ে যেন মারা যায়, এমন কথাগুলোই সে উল্লেখ করছিলেন। সে ইতিমধ্যেই কিন্তু ভুল স্বীকার করেছেন, আর এজন্য সবাই তাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি তার কথাগুলো আপনারা সবাই শুনছেন। আর কিছু বলতে হবে?
না, ঠিক আছে, ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ।
জি, তাহলে ভিডিওটা আপনারা Janata tv তে দেখবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।